টুইস্টের পর টুইস্ট, তার উপর আবার টুইস্ট। ব্যাস, শুধু এইটুকুই বলবো। আজকের গল্পটা কিন্তু খুব মনোযোগ সহকারেই শুনবেন, কারণ গল্পটা শেষ হয়ে যাওয়ার পর নিজেকে পাগল বলেও মনে হতে পারে। তার জন্য কিন্তু কোনোভাবে আমি দায়ী থাকবো না, আবার থাকতেও পারি। তো এই যে সুন্দরী মেয়েটাকে দেখতে পাচ্ছেন, তার নাম রূপা। না না, নীল শাড়ি পরে আছে বলে সে মোটেও কিন্তু হিমুর রূপা না। আসলে রূপা নামটা শুনলেই আমাদের মনে হয় খুবই মায়াবী, কিন্তু আমাদের গল্পের রূপা কিন্তু অনেক বেশি সাহসী। তো চলুন এবার হুমায়ুন আহমেদের রূপা ছেড়ে আমাদের গল্পের রূপার কাছে ফিরে আসি। রূপা একটা বিল্ডিংয়ের ছাদে এসেছিল, আর এখানে রূপার হাজব্যান্ড অজয় অনেক সুন্দর করে ডেকোরেশন করেছিল, কারণ আজকে রূপা এবং অজয়ের প্রথম ম্যারেজ অ্যানিভার্সারি। আর তাই অজয় তার ওয়াইফকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই প্ল্যানটা করেছে। তারা দুজন কিছুক্ষণ গল্প করার পর অজয় রূপাকে বলে, আমি তোমার জন্য আরও একটা সারপ্রাইজ রেখেছি, কিন্তু সেটার জন্য তোমাকে চোখটা বন্ধ করতে হবে। অজয়ের কথা শুনে রূপা চোখ বন্ধ করে, কিন্তু অনেকক্ষণ চোখ বন্ধ করে থাকার পরেও সে অজয়ের কোনো সাড়া শব্দই পাচ্ছিল না। তখন সে তাই চোখটা খোলে, কিন্তু আশেপাশে কোথাও অজয়কে দেখতে না পেয়ে যখন সে খুঁজতে যায়, তখন দেখতে পায় যে অজয়ের লাশ বিল্ডিংয়ের নিচেই পড়ে আছে। এর পরের দৃশ্যেই আমরা দেখতে পাই রূপা এই পুরো ঘটনাটা আসলে পুলিশের কাছে স্টেটমেন্ট দিচ্ছিল। আর যখন পুলিশ তার স্টেটমেন্ট নিয়ে চলে যায়, রূপার মুখে হালকা একটা হাসি দেখতে পাওয়া যায়। কিন্তু যার স্বামী মারা গেছে 2 দিনও পার হয়ে পারেনি, তার মুখে আবার হাসি, কি ব্যাপারটা একটু রহস্যজনক না? আর এখান থেকে দৃশ্য পরিবর্তন হয়ে 15 দিন পরের ঘটনায় চলে আসে। এখানে আমরা পুলিশ অফিসার রাজীবকে দেখতে পাই। সে তার অফিসে আসার পরে ডেস্কের ওপর একটা এনভেলপ দেখতে পায়। আসলে এটা কোর্টের থেকে এসেছে। রাজীবের কাছে কোর্ট থেকে অর্ডার এসেছে অজয়ের কেসটাকে আবারও রিইনভেস্টিগেট করতে। খামটা খোলার পর রাজীব সেখানে অজয়ের একটা ডায়েরি আর একটা ছবি দেখতে পায়। ছবিটাতে দেখা যাচ্ছে যে একটা ক্লাবে রূপা অন্য একটা ছেলেকে জড়িয়ে ধরে আছে। আর এরপর রাজীব জানতে পারে যে অজয়ের স্ত্রী রূপাও একজন পুলিশ অফিসার। আর এটা জানার পর তো সে এই কেসটাতে আরও বেশি ইন্টারেস্টেড হয়ে পড়ে। তাই দেরি না করে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসাবাদের জন্য সে রূপার বাড়িতে চলে আসে। কিন্তু কয়েকবার কলিং বেল বাজানোর পরেও কেউ দরজা খুলছিল না। তখন রাজীব খেয়াল করে যে দরজা তো আগে থেকেই খোলা, তাই সে ভেতরে চলে আসে। কিন্তু ভেতরে ঢুকিয়ে রাজীব দেখতে পায় যে রূপা একটা মদের গ্লাস হাতে নিয়ে সিঁড়ি থেকে ওপরের দিকে নেমে আসছে, আর তাকে দেখে বেশ খুশি বলেই মনে হচ্ছে। কিন্তু স্বামী মারা যাওয়ার মাত্র 15 দিনের মাথায় রূপার এরকম চেঞ্জ দেখে রাজীবের তো একটু সন্দেহ হয়। তাই তো সে মুখ ফুটে জিজ্ঞাসাই করে বসে, আপনার স্বামী মারা গেছে মাত্র 15 দিন হচ্ছে, কিন্তু আপনাকে দেখে তো কোনোভাবেই বোঝার উপায় নেই ম্যাম। পুলিশের এমন কথা শুনে রূপা বলে যে এটা আমার বাড়ি, এখানে আমি কি করবো না করবো সেটার উত্তর আপনাকে আমি দিতে যাব কেন? রাজীব তখন জিজ্ঞাসা করে যে এই শনিবার আপনি কোথায় ছিলেন? রূপা তখন উত্তর দেয়, আমি আবারও একই কথা বলছি, আমার লাইফ আমি যেভাবে ইচ্ছা সেভাবে কাটাবো, কোথায় যাব কি করব এর উত্তর আমি আপনাকে দিতে কোনোভাবেই বাধ্য নই। এরপরের দৃশ্যে আমরা রূপাকে পুলিশ স্টেশনে দেখতে পাই। রাজীব তার সামনেই বসেছিল। আসলে তারা দুজন একটা ইন্টারোগেশন রুমে ছিল, যেখানে আসলে সন্দেহভাজন কাউকে প্রশ্ন করার জন্যই আনা হয়। আর রাজীব সবার প্রথমে রূপাকে প্রশ্ন করে যে অজয় কিভাবে মারা গিয়েছিল, কিন্তু রূপা উত্তর দেয় যে অজয় মারা যাওয়ার পরের দিনই আমি পুলিশকে কমপ্লিট স্টেটমেন্ট দিয়েছিলাম, আর আপনার ফাইলে দেখেন অবশ্যই সেগুলো লেখা আছে, কষ্ট করে একটু পড়ে নেবেন না হয়। রূপার এই অ্যাটিটিউড দেখে রাজীব বলে যে আপনার স্বামীর কেসটা আবারও রিওপেন হয়েছে, আর আগে যে অফিসার এই কেসের দায়িত্ব ছিল এখন সে নেই। আমি এখন এই কেসটা নিজের মতো করে ইনভেস্টিগেশন করতে চাই, আর এখানে যা হচ্ছে তার সব কিছু রেকর্ড করা হচ্ছে, যেগুলো আদালতে দেখানো হবে। তাই আমি যা যা প্রশ্ন করছি ভালো ভালো সেইগুলোর একদম প্রথম থেকে উত্তর দিবেন। আর এরপরেই আমাদেরকে একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয় যেখানে রূপা সেদিন ডিউটিতে ছিল, আর তখনই তার ফোনে অজয়ের কল আসে। অজয় তাকে বলে, আজকের দিনটা আমাদের বিয়ের অ্যানিভার্সারি, তাই আমি তোমাকে কিছু সারপ্রাইজ দিতে চাই, কিন্তু বাড়িতে না, তুমি আমাদের ওয়েস্ট ডিপার্টমেন্টে চলে এসো। আর এরপর রূপা একদম হুবহু সেই গল্পটাই বলে যেটা আমরা জানি। তার গল্প বলা শেষ হলে রাজীব জিজ্ঞাসা করে যে অজয় সেদিন আপনাকে কি সারপ্রাইজ দিতে চেয়েছিল, কিন্তু রূপা বলে যে আমি জানি না, তার সারপ্রাইজটা তার সঙ্গে করে এসে নিয়ে চলে গেছে। এরপর রাজীব জিজ্ঞাসা করে যে আপনার কি মনে হয় অজয় কিভাবে মারা গিয়েছে? রূপা বলে যে আপনাদের ইনভেস্টিগেশন পেপারেই লেখা আছে ছাদে অনেক কারেন্টের তার ছিল, হয়তো তার কোনোটাতে জড়িয়ে অজয় নিচে পড়ে গিয়েছে। এরপর রাজীব জিজ্ঞাসা করে যে আপনি সেদিন ক্লাবে কার সঙ্গে এনজয় করছিলেন? রূপা তখন বলে যে ওটা আমার একটা বন্ধু ছিল, আমরা একসঙ্গে পার্টি করেছিলাম। রাজীব এবার রূপার কথা শুনে একটু হেসে দেয় আর বলে, আমাদের কাছে অজয়ের ডায়েরিটা আছে, আর সেখানে আপনার ব্যাপারে অনেক কিছুই সে লিখেছে, তাই যা বলবেন একটু ভেবেচিন্তেই বলবেন। আর তখন আমরা দেখতে পাই অজয় তার ডায়েরিতে লিখেছিল, আমি যেদিন রূপাকে প্রথম দেখতে গিয়েছিলাম সেদিন তাকে দেখিয়ে আমি বুঝতে পেরেছিলাম এই বিয়েতে তার কোনো মত নেই। রূপার কাছে তার বাবাই সবকিছু ছিল, কারণ রূপার মা বেঁচে নেই, আর তাই বাবার কথা রাখতে রূপা নিজের মনের বিরুদ্ধে গিয়ে এই বিয়েতে রাজি হয়েছে। কিন্তু এখানে রূপা রাজীবকে থামিয়ে দিয়ে বলে যে আসলে আমার না, বরং অজয়েরই এই বিয়েতে কোনো মত ছিল না। আর তখন সে ইনভেস্টিগেশন রুমের কাচের দিকে তাকিয়ে রাজীবকে জিজ্ঞাসা করে, এই কাচের পিছনে কি তারা রয়েছে যারা কেসটা রিওপেন করার জন্য আবার পিটিশন দিয়েছে? তখন রাজীব রূপাকে দেখিয়ে দেয় ওই কাচের পিছনে কে কে ছিল, আর সেখানে আছে অজয়ের কাজিন বৈষ্ণবী, যাকে তার এক বন্ধু রূপার এই ক্লাবের ছবিটাই পাঠিয়েছিল। ছবিটা দেখে বৈষ্ণবী অজয়ের একটা বন্ধুকে ফোন করে, আর সে জানতে চায় যে অজয় কি কখনো তার ম্যারিড লাইফ নিয়ে কিছু তার সঙ্গে শেয়ার করেছে। আর এখানে অজয়ের বন্ধু তাকে এমন কিছু একটা বলে যেটা শুনে বৈষ্ণবী তো সঙ্গে সঙ্গে রূপার সঙ্গে দেখা করতে চলে আসে। বৈষ্ণবী যখন সেখানে এসেছিল তখন রূপা ফোনে কথা বলছিল। সে রূপাকে বলে যে আমার একটা বই এখানে থেকে গিয়েছে, আমি সেটাই নিতে এসেছি। রূপা তাকে বলে, আমি ফোনে কথা বলছি, তুমি গিয়ে নিয়ে নাও প্লিজ। বৈষ্ণবী যেন এই সুযোগটারই অপেক্ষায় ছিল। সে সোজা তাদের বেডরুমে চলে আসে আর সেখানে কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে অজয়ের ডায়েরিটা পেয়ে যায়। সেখানে অজয় রূপার ব্যাপারে অনেক কিছুই লিখেছে। অজয় সেখানে লিখেছে যে বিয়ের পর থেকে রূপা তাকে মানসিকভাবে অনেক টর্চার করছে। এটা শুনে তখন রূপা বলে যে আচ্ছা মেনে নিলাম অজয় ডায়েরিতে লিখেছে, তাহলে অজয়ের বয়স 32 ছিল, তাহলে কমপক্ষে 7 থেকে 8 বছর সে ডায়েরি লেখার কথা। বৈষ্ণবীকে বলুন বাকি ডায়েরিগুলো নিয়ে আসতে, আর প্রথমে কোনো ভ্যালিড প্রমাণ নিয়ে আসতে বলুন, তা না হলে এমন একটা মন গড়া ডায়েরির উপর ভিত্তি করে আপনি কখনোই আমার উপর কেস দিতে পারবেন না। তখন রাজীব বলে যে ঠিক আছে, আমরা ডায়েরিটা পড়তে থাকি, হয়তো আরও কিছু পাওয়া যাবে। এইটা বলে সেই ডায়েরিটা পড়তে শুরু করে। অজয় সেখানে লিখেছিল, আমি আমার কষ্টের কথা শুধু আমার বন্ধুর সঙ্গেই শেয়ার করতাম, আর একদিন আমি তাকে বলেছিলাম যে রূপা প্রেগনেন্ট, কিন্তু সে অ্যাবর্শন করাতে চায়, এমনকি অ্যাবর্শনের পারমিশন পেপারও সে আমার কাছ থেকে সাইন করিয়ে নিয়েছে। আর তখনই আমরা দেখতে পাই যে রাজীব অজয়ের বন্ধুকে জিজ্ঞাসাবাদ করছিল, যেখানে সে তাকে জিজ্ঞাসা করছে আপনার বন্ধুর এই সমস্যার কথা জেনেও আপনি চুপ করেছিলেন কেন? অজয়ের বন্ধু তখন উত্তর দিচ্ছিল, আমি চুপ করেছিলাম কারণ রূপা একজন পুলিশ অফিসার, তাই সে ইচ্ছা করলে আমাকে যে কোনোভাবেই ফাঁসিয়ে দিতে পারত। তাছাড়াও অজয় রূপাকে অনেক বেশি ভালোবাসে, তার বিশ্বাস ছিল রূপা একদিন ঠিক হয়ে যাবে। এরপর আমরা দেখতে পাই ইন্টারোগেশন রুমে রাজীব তখন অ্যাবর্শন পেপার নিয়ে রূপাকে জিজ্ঞাসা করছে, এই ব্যাপারে আপনি কি বলবেন? রূপা তখন বলে যে আপনি নিজেও একজন পুলিশ অফিসার, তাই আপনি জানেন যে কিছু টাকার বিনিময়ে এরকম নকল পেপার তৈরি করা খুবই সহজ। তার মানে রূপা তার উপরে দোষারোপটাকে পুরোপুরি অস্বীকার করছে। এরপর রাজীব আবারও ডায়েরি পড়তে শুরু করে। একদিন রূপার বার্থডে ছিল, আর তাই অজয় রূপার জন্য কিছু জুয়েলারি নিয়ে এসেছিল তাকে গিফট করতে। আর তখন অজয়ের বাবা রূপাকে ফোন দিয়ে জন্মদিনের উইশ করে, কিন্তু রূপা তার শ্বশুরকে বলে যে আপনার ছেলেকে বোঝান এসব কিছু না করতে। সেই দিন তার আচরণে অজয় অনেক কষ্ট পায়, আর জীবনে প্রথমবার সে তার বাবার সামনেই কেঁদেছে। এখন এটার জবাব রূপা বলে যে ওই সময় আমার বাবার অপারেশন ছিল, তাই আমি অজয়কে বলেছিলাম তুমি টাকাটা বাঁচাও যাতে করে আমাদের ফ্যামিলি খরচটা ঠিকঠাকভাবেই যায়। কিন্তু তারপরে অজয় অনেক টাকা খরচ করে জুয়েলারিগুলো কিনেছিল, আর তাই আমি তার সঙ্গে রাগারাগি করেছিলাম। আর এমন ছোটোখাটো ঝগড়া আমাদের মাঝে তো অনেকবারই হয়েছে, কিন্তু তার মানে এই না যে আমি অজয়কে মেরে ফেলব। এটা শুনে রাজীব আবারও ডায়েরি পড়তে শুরু করে। সেখানে অজয় লিখেছে সে বিয়ের পর মানসিকভাবে এতটাই প্রেশারে ছিল যে সে একজন সাইকিয়াট্রিস্টের সঙ্গে দেখা করে। আর রাজীব যখন এই ডাক্তারের সঙ্গে কথা বলে তখন ডাক্তার তাকে বলে যে অজয় আমার সঙ্গে কয়েকবারই দেখা করেছিল, আর আমার দেওয়া মেডিসিনও সে রেগুলারই নিত। সে আমাকে আগে থেকেই বলেছিল এই ব্যাপারে যেন আমি কাউকে কিছু না বলি, কিন্তু আসলে তার ওয়াইফ অনেক বেশি অ্যাবিউসিভ ছিল, আর সেই কারণেই অজয় মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিল। এটা শুনে রূপা বলে যে হয়তো আপনি অজয়ের পোস্টমর্টম রিপোর্টটা দেখেননি, কারণ সে রিপোর্ট অনুযায়ী অজয়ের শরীরে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যাতে বোঝা যায় যে সে নিয়মিত কোনো ওষুধ নিত। কিন্তু রাজীব আগেই পোস্টমর্টম রিপোর্ট খেয়াল করেছিল, আর তাই সে ডাক্তারকে সেটা দেখিয়েওছিল। ডাক্তার এটা দেখে রাজীবকে বলে যে দেখুন আমি সত্যি কথা বলছি, হতে পারে কেউ অজয়ের ওষুধ অন্য কোনো ওষুধের সঙ্গে পাল্টে দিয়েছে যাতে করে সেটা পোস্টমর্টম রিপোর্টে ধরা না পড়ে। কিন্তু এই ব্যাপারে রাজীবের কাছে কোনো প্রমাণই ছিল না, তাই সে রূপাকে সত্যি কথা বলতে বলে। সে জিজ্ঞাসা করে যে তুমি কি কখনো অজয়ের ব্যাপারে কাউকে ফোনে কিছু একটা বলেছ যে তুমি অজয়কে মেরে শান্তিতে থাকতে চাও? রূপা তখন বলে যে না, আমি কাউকে এরকম কিছু বলিনি। রাজীব তখন রূপাকে অজয়ের ফোনটা দেখায় আর বলে যে এটাতে একটা কল রেকর্ডিং আছে। আসলে রূপা একবার যখন কারোর সঙ্গে ফোনে কথা বলছিল অজয় সে কথাগুলো রেকর্ড করে রেখেছে, আর তখনই রূপা কাউকে অজয়কে মেরে ফেলার কথা বলছিল। রূপা তখন বলে যে আপনি দেখুন স্যার, অজয় আমাকে ফাঁসানোর জন্য কতটা নিচে পর্যন্ত নামতে পারে। এটা শুনে রাজীব বলে যে এখন বেঁচেই নেই তাকে তুমি দোষারোপ করছো, এ কেমন মহিলা তুমি, তোমার মধ্যে কি একটু বিবেক বা মনুষ্যত্ব বলে কিছু নেই?
এসব বলে রাজীব কিছুটা চিৎকার করে ওঠে, আর তখনই রূপা ধৈর্য হারিয়ে ফেলে আর সেও চিৎকার করে বলে ওঠে যে হ্যাঁ, আমি অজয়কে মারতে চেয়েছিলাম। আর অজয় এই ডায়েরিটা লিখেছে শুধুমাত্র সে মারা যাওয়ার পর যেন আমার জীবনটা জাহান্নাম হয়ে যায় সেই জন্য। আসল সত্যটা আমি আপনাকে বলছি। অজয় যখন আমাকে প্রথম দিন দেখতে এসেছিল সেই দিনই সে আমাকে বলেছিল, আমি তোমাকে বিয়ে করতে চাই না, কারণ আমার এমন মেয়ে পছন্দ যে ঘরে থাকবে, তোমার মতো চাকরিজীবী মেয়ে আমার মোটেও পছন্দ নয়। আর তাই অজয় আমাদের এই বিয়েটা থামিয়ে দিতেই চেয়েছিল। কিন্তু আমি ডিউটি শেষ করে বাড়ি ফিরে এসে শুনি যে অজয়ের বাবা নিজেই নাকি আমার বাবাকে ফোন করে এই বিয়েতে মত দিয়েছেন। আর যখন আমাদের বিয়েটা হয়ে যায় সেদিন অজয় আমাকে বলে তার পরিবার নাকি জোর করে আমার সঙ্গে তাকে বিয়ে দিয়েছে। আর এই বিষয়টা নিয়ে রাজীব যখন অজয়ের বাবাকে জিজ্ঞাসাবাদ করছিল তখন অজয়ের বাবা স্বীকার করে যে হ্যাঁ, এই ঘটনাটা সত্যি, অজয়কে তার বাবাই এই বিয়ের জন্য জোর করেছিল। আর বিয়ের পর থেকে অজয়ের ব্যবহার পাল্টে যায়। সে কখনো রূপার সঙ্গে খুব ভালো ব্যবহার করত, আবার মুহূর্তের মধ্যে খুব বাজে ব্যবহার করত। রাতে যখন রূপা খাবার বানিয়ে অজয়ের জন্য অপেক্ষা করত, সে বাড়ি ফিরে তার সঙ্গে চিল্লাচিল্লি করে না খেয়েই ঘুমিয়ে পড়ত। আর সকালে উঠে আবার রূপার সঙ্গে খুব ভালো ব্যবহার করত, আর রাতের ব্যাপারের জন্য আবার সরিও বলতো। মাঝে মাঝে সকালে নাস্তা বানালে সেটা সে না খেয়ে অফিসে চলে যেত, আবার রাতে বাড়ি ফিরে ভালো ব্যবহার করত। আর এইসবই চলতে চলতে যেদিন রূপা প্রথম তার প্রেগনেন্সির কথা অজয়কে জানায় সে তো অনেক খুশি হয়ে যায়। কিন্তু সন্ধ্যায় ডিউটি থেকে ফেরার পরই অজয় রূপাকে দিয়ে অ্যাবর্শন ব্যাপারে সাইন করিয়ে নেয়। রূপা বুঝিয়ে উঠতে পারছিল না অজয় কি এসব ইচ্ছা করে করছে নাকি তার মানসিক কোনো সমস্যা আছে। আর এই ব্যাপারে জানার জন্য রাজীব অজয়ের বাবার কাছে জিজ্ঞাসাবাদ করে। অজয়ের বাবা তখন বলে যে স্কুলে অজয়ের একটা খুব ভালো বন্ধু ছিল, কিন্তু হঠাৎ করে একদিন একটা অজানা অসুখে তার বন্ধুটা মারা যায়। আর তারপর থেকে অজয় অদ্ভুত রকম আচরণ করতে শুরু করে। সে আমাদের সবার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। এত কম বয়সে একটা মানসিক ধাক্কা খেয়ে যে অজয় এমনটা করছিল সেটা তার মা বাবা বুঝতে পারে, কিন্তু সেই সঙ্গে তারা এটাও চিন্তা করে যে বয়স বাড়লে হয়তো এটা ঠিক হয়ে যাবে। একদিন বাড়িতে যখন নতুন টিভি আনা হয়, টিভিটা কোথায় রাখা হবে এটা নিয়ে আমার আর আমার স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল। আর ওই দিন অজয় অনেক সপ্তাহ পর আমাদের সঙ্গে কথা বলে। সে নিজেই বলে যে টিভিটা কোথায় রাখতে হবে। এটা দেখে আমরা বুঝতে পারি যে অজয় থেকে তার মতামত নিলে হয়তো সে অন্তত আমাদের সঙ্গে কথা বলবে। আর তারপর থেকে পরিবারের ছোটখাটো বিষয়ে আমরা তার থেকে মতামত নিতে শুরু করি। আর দেখতে দেখতে সে কিছুদিনের মধ্যে অনেকটা স্বাভাবিক হয়ে যায় আর আবারও আমাদের সঙ্গে ঠিকভাবেই কথা বলতে শুরু করে। অজয়ের বাবার কাছ থেকে এইসব জানার পর রাজীব আবারও রূপাকে জিজ্ঞাসা করে যে এবার আপনি বলুন তো আপনি অজয়কে কিভাবে মেরেছিলেন? এটা শুনে রূপা বলে যে আমি অজয়কে মারিনি, বরং সে আত্মহত্যা করেছিল। আর এটা বলে রূপা রাজীবকে অজয়ের একটা চিঠি দেখায় যেটা সে মরার আগেই লিখেছে। আর তখন আমরা দেখতে পারি যে সেই দিন রাতে অজয় নিজেই ছাদ থেকে লাফ দিয়ে পড়ে গিয়েছে। আর রূপা যখন বাসায় আসে সে অজয় চিঠিটা পেয়ে যায়। রাজীব এবার ওই চিঠিটা নিয়ে অজয়ের বাবার থেকে কনফার্ম করে যে এটা অজয়ের হ্যান্ডরাইটিং ছিল কিনা। আর তখন রূপা আবারও বলতে শুরু করে যে প্রথম ইনভেস্টিগেশনে আমি পুলিশকে চিঠিটা দেখাইনি, কারণ এখানে অজয় আমার বিরুদ্ধে অনেক কথাই লিখেছিল আর আমি চাইনি যে পুলিশ আমাকে সন্দেহ করুক। এটা শুনে রাজীব রূপাকে বলে যে আপনি কি আমাকে পাগল মনে করেন নাকি?
অজয় কেন নিজের জীবন নেবে, সে তো তোমাকে টর্চার করত। তাই এসব নাটক করে তুমি এখান থেকে আর পার পাবে না, সময় থাকতে সত্যি কথা বলে দাও। আর তখন রূপা আবারও নিজের গল্পটা পাল্টে ফেলে। সে বলে যে ওই দিন রাতে অজয় যখন আমাকে চোখ বন্ধ করতে বলেছিল, তার আগে বাসায় আমি রেডি হচ্ছিলাম, তখনই আমি অজয় চিঠিটা পেয়েছিলাম। আর সেটা পড়ার পর ছাদে এসে অজয়কে চিঠির ব্যাপারে জিজ্ঞাসা করি। তখন অজয় হাসতে হাসতে বলে যে ও, তুমি সেটা দেখে ফেলেছ? আজকে তোমার জন্য আমার সব থেকে বড় সারপ্রাইজ ওটাই ছিল যে তোমার সম্মান আমি মাটিতে মিশিয়ে দেব। আমার বাবা মা তো আমাকে জোর করে এই বিয়েটা করিয়েছে, কিন্তু তুমি চাইলে তো নিষেধ করতে পারতে, কিন্তু সেটা না করে তুমি আমার জীবনটা পুরো নরক বানিয়ে ফেলেছ। আর সেই দিন রূপা বলেছিল, মা মারা যাওয়ার পর থেকে শুধুমাত্র এখন আমার বাবাই আছে, আর আমি চাই না কোনোভাবে তাকে কষ্ট দিতে। যদি সবকিছু ঠিক থাকার পরও আমি এই বিয়েতে রাজি না হতাম, তাহলে আমার বাবা অনেক কষ্ট পেত, আর আমি এই বয়সে তাকে কোনো রকম কষ্ট বা টেনশন কিছুই আর দিতে চাই না। অজয় তখন তাকে বলে যে আমার মা বাবা জীবনের সব ডিসিশন আমার থেকে জিজ্ঞাসা করে নেয়, আর আমার কপালে এমন একটা বউ পড়েছে যে কিনা নিজে একা একা ডিসিশন নিয়ে ফেলে, আর এই জন্যই আমার চাকরিজীবী মেয়ে একদমই পছন্দ নয়। এইসব কথা বলতে বলতে অজয় ছাদের রেলিংয়ের উপর উঠে দাঁড়ায়, আর সে বলে যে আমি এখান থেকে এখন লাফ দিব, যদি আমি মারা যাই তাহলে তুমি আমার কেসে ফেসে যাবে। আর অজয় যখন এইসব কথা বলছিল তখন হঠাৎ করে সে ব্যালেন্স হারিয়ে নিচে পড়ে যায়। এরপর সে কোনোভাবে রেলিং ধরে ঝুলেছিল, কিন্তু রূপা সবকিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। সে অজয়কে কোনোভাবেই সাহায্য করতে আসে না, আর কিছুক্ষণের মধ্যে হাত পিছলে অজয় নিচে পড়ে মারা যায়। এটা শুনে রাজীব বলে যে কিছুক্ষণ আগেই তো আপনি বলেছিলেন আপনি অজয়কে মেরে ফেলতে চান, আর যখন আপনি দেখলেন সে মারা যাচ্ছে তখন আপনি তাকে বাঁচানোর চেষ্টা করেননি, তার মানে আপনার মিনিমাম তো 10 বছরের জেল হবেই। তখন রূপা বলে যে একদিন আমি যখন অজয়ের কম্পিউটার ব্যবহার করছিলাম তখন আমি তার সার্চ লিস্টে দেখতে পাই যে অজয় সেখানে সার্চ করেছিল তাকে উপর থেকে ধাক্কা দিয়ে নিচে কিভাবে ফেলতে হয়। আর তাই আমার সেদিন মনে হয়েছিল যদি আমি অজয়কে বাঁচাতে চাইতাম তাহলে সে হয়তো আমাকেই টেনে নিচে ফেলে দিত, আর এই জন্যই আমি সেদিন অজয়কে সাহায্য করতে যাইনি। কিন্তু রূপার এই কথা রাজীব কিছুতেই বিশ্বাস করতে চাচ্ছিল না। তখন রূপা কাঁদতে কাঁদতে বলে যে আমি একটা সাধারণ মেয়ের মতোই সংসার করতে চেয়েছিলাম, নিজের দুঃখের কথা বলতে আমারও একটা মানুষ দরকার, কিন্তু আমার চাকরি আর পোশাক আমাকে এটা করতে দেয়নি। যদি আমি আগে থেকে অজয়ের ব্যাপারে এসব কমপ্লেন করতাম তাহলে বাইরে সাধারণ মেয়েরা কি মেসেজ পেত বলুন, যে একজন পুলিশ অফিসারও সংসারে নিজের স্বামীর থেকে টর্চার থেকে রেহাই পায়নি, তাহলে তারা কোথায় যাবে? আর এটা বলে রূপা আবারও কাঁদতে শুরু করে। আর রূপাকে কাঁদতে দেখে বাইরে বসে থাকা অজয়ের কাজিন বৈষ্ণবী আর তার বাবা মা সবার মনই নরম হয়ে যায়। তারা সবাই ভেতরে এসে রূপাকে সান্ত্বনা দিতে শুরু করে, আর তারা ডিসিশন নেয় যে তারা এই কেসটাকে ফেরত নেবে, আর সেখান থেকে চলে যায়। বাড়ি ফেরার পর বৈষ্ণবী রূপার কাছে ক্ষমা চায় তার বিরুদ্ধে পিটিশন করার জন্য, কিন্তু রূপা তখন তাকে বলে যে আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে হয়তো আমিও এটাই করতাম। আর ক্লাবে সেদিন আমার সঙ্গে আমার একটা কলেজের বন্ধু ছিল, সে আমাকে জোর করে সেখানে নিয়ে গিয়েছিল। অজয় মারা যাবার পর আমার কিছুই ভালো লাগছিল না, তাই সে আমাকে নর্মাল করার জন্য সময় দিচ্ছিল। আর হয়তো সেই সময় কেউ একজন আমাদের ছবিটা তুলে ফেলেছে, আর এটা দেখেই তোমাদের সবার আমার উপর সন্দেহ হয়েছে, তাই এটা কোনো ব্যাপার না, ভুলে যাও। তো পরের দিন রূপার সঙ্গে দেখা করতে রাজীব আবারও তার বাড়িতে আসে। আর এখানে আমরা দেখতে পাই যে সেদিন ক্লাবে রূপার সঙ্গে তার কোনো কলেজের বন্ধু নয়, বরং রাজীবই ছিল। আর এখান থেকে গল্পের আসল সত্যিটা বেরিয়ে আসে। যখন অজয় ছাদের রেলিং ধরে ঝুলেছিল তখন রূপা ইচ্ছা করেই তাকে বাঁচায়নি, কারণ সে আগে অজয়ের ডায়েরি এবং চিঠিও পড়ে ফেলেছিল। আসলে অজয় একটা পাগল ছিল, সে শুধুমাত্র যে কোনো উপায়ে রূপাকে ছোট করতে চাইত। সে রূপার সঙ্গে ইচ্ছা করে কখনো ভালো আবার কখনো খারাপ ব্যবহার করত, আর এটা করে সে অনেক মজা পেত। কারণ রূপা অজয়ের এইসব ব্যবহারে সবসময় মানসিকভাবে ডিপ্রেশনে ভুগত। কিন্তু যেহেতু রূপা সেদিন অজয়কে সাহায্য করেনি তাই সে মারা যায়। আর তাই সেই দিন সঙ্গে সঙ্গে সে তার বন্ধু রাজীবের কাছে চলে আসে, কারণ যে অ্যাপার্টমেন্ট থেকে অজয় পড়ে গিয়েছিল সেটা রাজীবের পুলিশ স্টেশনের আন্ডারেই ছিল। আর ওই দিন রাতে সে রাজীবকে সবকিছুই খুলে বলে। রাজীব সব কথা শুনে রূপাকে বলে যে তোমার কথা কেউ বিশ্বাস করবে না, তাই তোমাকে বাঁচানোর জন্য আমাদেরকে অবশ্যই একটা প্ল্যান বানাতে হবে। সবার প্রথমে রাজীব তার সিনিয়রকে ফোন করে 2 দিনের ছুটি নেয়, যাতে করে রূপার স্টেটমেন্ট অন্য কোনো অফিসার নিতে আসে। আর রূপা তাকে স্টেটমেন্ট দেবে যে সে অজয়কে পড়ে যেতে দেখেনি, আর ওই অফিসারের সঙ্গে থেকে রাজীবের কেসটাকে পুরোপুরি অ্যাক্সিডেন্ট বলেই দেখিয়ে দেবে। রাজীব তখন বলে যে এইসব কিছু তো সহজেই হয়ে যাবে। আর এরপরে শুরু হয়ে যায় আসল খেলা, কারণ এরপরে ওদের বাড়ির লোক আর তার বন্ধুদের তোমার উপর সন্দেহ হবে, আর তাই আমাদেরকে আগে থেকেই তাদেরকে ফাঁসাতে হবে। তার জন্য তারা বৈষ্ণবীকেই বেছে নেয়। সেদিন রাজীব আর রূপা ইচ্ছা করে এসে ছবিতে এসেছিল, যাতে করে সেটা বৈষ্ণবী পর্যন্ত পৌঁছে যায়, আর সে সবাইকে তার সন্দেহের কথা বলে এই কেসটা রিওপেন করে। আর এই পর্যায়ে কেসটার দায়িত্ব নেব আমি, মানে রাজীব। আর তাদের সবার সামনে তোমাকে আমি অনেক কঠিন কঠিন প্রশ্ন করব, কিন্তু সেই সবগুলো প্রশ্নের উত্তর তোমাকে অবশ্যই 15 দিনের মধ্যে রেডি করতে হবে। আর যেহেতু তুমি একজন পুলিশ অফিসার, তাই আমার বিশ্বাস তুমি 15 দিনে রেডি থাকবে। আমার প্রশ্নের উত্তর দিতে দিতে তুমি অজয়ের ফ্যামিলি আর তার বন্ধুদেরকে এটা বিশ্বাস করাবা যে আসলে ভিকটিম তুমিই ছিলে, আর এটা বিশ্বাস হলে তারা নিজেরাই কেসটা তুলে নেবে। আর এইভাবেই তারা প্ল্যানিং করে এই সব কিছুই সাজিয়েছিল। তো এই প্রথম থেকে যা কিছু হয়েছে এই সব কিছুই কিন্তু রাজীব আর রূপারই চাল ছিল। কিন্তু আসল সত্যিটা কি? জি হ্যাঁ, পিকচার আভি বাকি হে মেরা দোস্ত। আসলে এখানে রূপাও রাজীবকে ব্যবহার করেছিল, কারণ প্রথম থেকে এই সব কিছু রূপার প্ল্যান ছিল। সেই দিন এই এরিয়ার অ্যাপার্টমেন্টে অজয় নয়, বরং রূপাই তাকে ডেকেছিল। অজয় ডায়েরিতে লেখার অভ্যাস ছিল, আর সেটা রূপা অনেক আগেই খেয়াল করেছে। আসলে অজয় রূপার সঙ্গে এই বিয়েতে খুশি ছিল না, এটা সত্যি। এমনকি সে রূপাকে মানসিকভাবে টর্চারও করত, এটাও সত্যি। সে কিছুটা মানসিক ভারসাম্যহীন ছিল, যার কারণে মন গড়া অনেক কিছুই লিখে ফেলত। আর এইভাবেই সে একদিন সুইসাইডের নোট লিখে ফেলে। কিন্তু এটা দেখে রূপা অনেক বেশি ভয় পেয়ে যায়। আর এই জীবন থেকে মুক্তি পাওয়ার জন্যই সেদিন রূপা অজয়কে ছাদে ডেকে নিয়ে যায়, আর কথা বলতে বলতে তাকে ধাক্কা দিয়ে উপর থেকে ফেলে দেয়। আর এরপর সে নিজেকে ভিকটিম সাজিয়ে রাজীবের সঙ্গে দেখা করে, আর রাজীবকে নিয়ে এরকম একটা মাস্টার প্ল্যানের মাধ্যমে নিজেকে পুরোপুরি নির্দোষ প্রমাণ করে ফেলে। আর এটাই ছিল আমাদের আজকের ঘটনা। তো এখন আপনাদের কি মনে হয় বলুন তো, রূপা যেটা করেছে সেটা কি একদম ঠিক করেছে? সে কি এই রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তায় নিজেকে মুক্তি দিতে পারত, নাকি অজয় যা করেছিল তার জন্য এটা প্রাপ্য ছিল? কি মনে হয় আপনাদের? সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর মুভিটা কেমন লেগেছে সেটাও আমাকে জানাবেন। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, নিরাপদে থাকবা, আর অবশ্যই কিন্তু Kuhelika র সঙ্গেই থাকবা, কেমন? আল্লাহ হাফেজ।